বাট আমি যাদের নাম বললাম আবারও বলছি শাওন রেজা এম মাসুর হোসেন অপার আয়মন সাদিক আব্দুর রহমান সৈকত আব্দুল্লা অপূর্ব তোমরা কেন লুকিয়ে আছো ভাই কেন লুকিয়ে আছো এই কাজটা কইরো না প্লিজ প্লিজ কইরো না তোমাদের উপরে অনেক কিছু নির্ভর করছে তুমি সেই ক্ষুদিরাম বাট একটু ভাবো এতগুলো ক্ষুদিরাম যখন একসাথে আসবে তখন আসলে কাউকেই ক্ষুদিরাম হইতে হবে না ইউল জাস্ট ব্রিদ ইন নিউ ডন নিউ সিভিলাইজেশন দ্যাট ইউ ডিজার্ভ আমার উপরে এই লক্ষ লক্ষ ছাত্রছাত্রী ভরসা করে আমি জানি আমি কি একা ডান্সার ইজ নাম নট অলম আমার মতো এরকম আরও শতখানিক আছে যারা খুবই বড় বড় স্টার তকমা পাওয়া এবং ট্রাস্ট মি কোন টেলিভিশন তারকা কোন ক্রিকেট প্লেয়ারও ওই স্টুডেন্টদের উপরে ওই পরিমাণে পারে না যেরকম ইফেক্ট আমার মতো শিক্ষকেরা পারে কোচিং শিক্ষকেরা পারে কোর্ট অ্যাস কোর্ট কোচিং শিক্ষকেরা পারে ফেইলিয়ার অফ এডুকেশন সিস্টেম স্ট্রিম এডুকেশন সিস্টেম প্রাউড ভিলিফাই আস বাট আই মাই সেলফ গ্লোরিফাই আওয়ার সেলফ আমরা নিজেরা এটার জন্য গৌরবান্বিত যে কোনো একটা মূল ব্যবস্থা যখন ফেল করছে তখন আমরা ব্যাক সিস্টেম চলে আসছি যে হিয়ার উই আর সো এখন আমরা যারা আছি যাদের কথায় স্টুডেন্টরা অনেক আশা পায় স্টুডেন্টগুলো মারা যাচ্ছে রাস্তায় মারা যাচ্ছে আমরা কি পারি না ওদেরকে একটু বুঝাইতে এবং আমি আমার অবস্থান আবারও পরিষ্কার করছি কি বুঝাবো ঘরে ফিরে আসার জন্য বুঝাবো না একটু বুদ্ধি ব্যবহার করার কথা বলবো এবং ওদেরকে সাহস যোগাবো যে তোমরা যে কাজটা করতেছো এই কাজটাই তোমার বাবার করার কথা ছিল তোমার চাচার করার কথা ছিল তোমার মামার করার কথা ছিল আমার মতো লোকজনের করার কথা ছিল আমরা পারি নাই আমরা ব্যর্থ তোমরা করতেছো তোমাদেরকে স্যালুট জানাচ্ছি তোমাদের সাথে আছি আমরা কি মাঠে নামতে পারতাম না অবশ্যই পারতাম এটা আমরা করি নাই করেছি হয়তো বা বিচ্ছিন্নভাবে দুই একজন আমি চাচ্ছি আমরা সবাইকে সংঘবদ্ধ হই আমরা একটা ক্লিয়ার মেসেজ দিই সো ইম্পর্টেন্ট অফ দে আর এইটুকু প্রবোধ দরকার আজকে যে ছেলেরা বিশ্ববিদ্যালয়ে রক্ত ঝরাচ্ছে সে তোমার বা আমারই মতো কারোর ছাত্র ছিল ইনফ্যাক্ট আমি এখানে কয়েকজনের নাম ধরে বলতে চাই আমার সরাসরি ক্লাসরুমের ছাত্র শাওন রেজা তুমি এম মাসুর হোসেন তুমি সৈকত আবদুল্লাহ তুমি অপূর্ব ফিজিক্স পড়াচ্ছ খুব সুন্দর দেখলাম তোমরা এত চুপ কেন ভাই প্লিজ প্লিজ কাম ফরওয়ার্ড ভাই এই সময়ে সাইলেন্ট থেকো না ওই বাচ্চাটার টাকাতেই তুমি আমি আজকে এত বড় সেলিব্রিটি প্লিজ ওই বাচ্চাটার ভালোবাসাতেই ওই বাচ্চাটা সরাসরি না হইলেও ওই বাচ্চার মতো আরো অনেকে আরো অনেকে এই কাজটা কইরো না আমান আমি মিন আমান সাদিক তুমি আমাকে চেনো না তুমিও বয়স আমার ছোট তারপরে কি জানি আব্দুর রহমান তোমরা কোথায় ভাই অপার অপার হ্যালো শুনতে পাচ্ছ আমার কথা তোমরা কোথায় ভাই গর্তে লুকায় গেছো কেন বকা দিচ্ছি তো আমার সবাই তোমরা বয়সে ছোট আসো ভাই বের হয়ে আসো প্লিজ এইভাবে চুপ করে থেকো না এত অ্যারিস্টোক্রেটিক ভাব দেখানোর কোনো দরকার নাই উই অল আর জাস্ট হিউম্যান বিংস অ্যান্ড সো হিউম্যান বিংস আর ডাইং ফর ইউ সো দ্যাট ইউ মে লিভ ইন এ বিউটিফুল কান্ট্রি তোমার জন্যই তোমার জন্যই এই দেশে তুমি এক মুহূর্ত ডিজার্ভ করো না নিঃশ্বাস নেওয়ার যদি না তুমি এখন কথা বলো কারণ এই বাচ্চারা একটা নতুন ভোরের সূচনা করবে আমি জানি এবং আমি এই কথাগুলো যে বলছি আমি হয়তো মারা যাবো আমাকে হয়তো তুলে নিয়ে যাবে আমাকে হয়তোবা গুম করবে আমাকে হয়তোবা নৃশংস ভাবে হত্যা করবে আমার মা কে করবে আমার বোন কে করবে আই সিরিয়াসলি ডোনার সামহাউ আই ফিল বাচ্চাদের কি আত্মত্যাগ কি আত্মত্যাগ মায়েদের সে কি কথা আমার দুইটা ছেলেকে ওখানে পাঠিয়েছি দুইটা ছেলেকে এখানে পাঠিয়েছি সাথে করে নিয়ে আসছি যা হবে দেখা যাবে আইম রিয়েলি ফিলিং হাই কার জন্য এগুলো হচ্ছে কেন হচ্ছে আর সেখানে আমরা কিভাবে বসে আছি আমি আমাদের হাসিনাপার কথা আবার আসি যে মানে আপনি যখন আপনার সেনা প্রধান আপনার পুলিশের প্রধান আপনার আরো কত প্রধান আছে এখন নাম বললাম না সব এক এক করে বের হচ্ছে সেটাও বের হচ্ছে সংবাদ মাধ্যমের ভাইদের মানে এটা কেন ওয়াই আমাকে মারবেন মেরে ফেলেন মেরে ফেলেন কোনো সমস্যা নেই মানুষ আপনাকে বাহবা দিবে তালি দিবে আপনার আপনার অনেক কি বল এটাকে মানে বাহিনী আছে তারা তালি দিবে কোনো সমস্যা নেই আপনি মহাকালের কাছে হেরে গেলেন আপনি মহাকালের কাছে হেরে গেলেন মনে রাখবেন কথাটা আমার মতো কতগুলাকে মারবেন আপনি আমার চেয়ে অনেক বড় মানুষ যারা ছিল কলি যা যাদের ছিল তারা সবাই মারা গেছে যে যাদের মার্সানি আন্দোলনে এরা সবাই আমার চেয়ে বড় বয়সে সবাই ছোট কিন্তু এরা সবাই আসলে আমি সম্মান দেই মানে সম্মানের দিক থেকে ওরা সবাই আমার চেয়ে বড় যে কোনো দিকের বিবেচনা ওরা আমার চেয়ে অনেক বেশি বড় আল্লাহর কাছে আমার কি সম্মানের মর্যাদা অনেক বেশি উপরে উঠে গেছে যে শাহরতটা তারা পাইছে আমি এরকম মরতে চাই আমি এর হয়ে মরতে চাই আপনার যন্ত্রণায় আপনার পুলিশ বাহিনীর যন্ত্রণা আপনার কুত্তা লীগের যন্ত্রণায় আমারে মাইরে ফেলেন একদম তিলে তিলে মেরে ফেলেন মেক ইট অ্যান এক্সাম্পল বাট রিমেম্বার আপনাকেও মানুষ মনে রাখবে কারণ সৃষ্টিকর্তা মহান আয় বিচারক মহান আয় বিচারক কোনো অন্যায়কারী কোনো অন্যায় করে পার পায় নাই সেখানে আপনি এত মিলিয়ন মানুষের সাথে এইভাবে অন্যায় করতেছেন আর আপনি যদি ভাবেন আপনি খুব সুন্দর একটা রাস্তা দিয়ে কি হজ করে জান্নাতে চলে যাবেন আপনি এই পৃথিবীতেই বিচারটা পেয়ে যাবেন এই পৃথিবীতেই বিচারটা পেয়ে যাবেন টাইম আর কিছু সব হয়ে যাবে তো আসলে কে কার জীবনে কি সমস্যা আছে আমি জানি না বাট আমি যাদের নাম বললাম আবারও বলছি শাহন রেজা এম মাসুর হোসেন অপার আয়মান সাদিক আব্দুর রহমান সৈকত আবদুল্লাহ অপূর্ব তোমরা কেন লুকিয়ে আছো ভাই কেন লুকিয়ে আছো এই কাজটা কইরো না প্লিজ প্লিজ কইরো না তোমাদের উপরে অনেক কিছু নির্ভর করছে তুমি সেই ক্ষুদিরাম বাট একটু ভাবো এতগুলো ক্ষুদিরাম যখন একসাথে আসবে তখন আসলে কাউকেই ক্ষুদিরাম হইতে হবে না ইউ উইল জাস্ট ব্রিদ ইন নিউ ডন নিউ সিভিলাইজেশন দ্যাট ইউ ডিজার্ভ ঠিক আছে এই নষ্ট পচা গলিতে বসে এই এই পচা পান্তা খাওয়ার দরকার নাই তার চেয়ে বেটার একটা নতুন ভোরের জন্য যদি তুমি মৃত্যু বরণ করো সেই মৃত্যুটা অনেক গৌরবে আমাকে বাঁচাই ছাত্ররা আসুক না আসুক লাগবে না অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল চলে আসুক আমার মৃত্যু দেখে তাও লাগবে না আল্লাহ সাহায্য আসবে আল্লাহ সাহায্য সেই সাহায্য যে এই পৃথিবীতেই আমার আসতে হবে এটার জন্য আমি মরিয়া না ওই পৃথিবীতে হইলেও হবে কোনো সমস্যা নেই তবে আমি সত্যের পক্ষে থাকবো ন্যায়ের পক্ষে থাকবো ন্যায়ের কথা বলার জন্য আমার যদি মাথাও কাটা যায় আমি তাতেও পিছপা হব না এটাই হচ্ছে আমার শেষ কথা সো ঠিক আছে আর আর একটা কথা একটু বলে রাখি সেটা হচ্ছে যে আমি আমার কলিগদের জন্য আরও একবার সময় দিব হালকা করে একটু এই বার্নর ভাষা আন্দোলনের সময় জানতো কয়জন মারা গেছিল মাত্র ছয় সাতজন সম্ভবত সো সেই ছয় সাতজনকে দেখেই যদি পাকিস্তান সরকার তৎকালীন অর্থাৎ তারা কিন্তু আমার তোমার ডিএনএও না আর তারা কিন্তু আমার তোমার ভাষাও বলতো না তারা কিন্তু আমার তোমার দেশেরও মানুষ না সেই মানুষরাই যদি লজ্জা পেয়ে পদ ছেড়ে দেয় যে লজ্জা পেলাম ঠিক আছে তোমাদের কথা মেনে নিলাম সেখানে আজকে বোঝো তোমার আমার মতোই দেখতে এই দল যে দলই হইতো এখানে আমি যে কোনো দল থাকলে একই কথাই বলতাম মানে তারা যদি পঞ্চাশের মতো বাচ্চাদেরকে গুলি করে মেরে ফেলে তারপরেও শান্তি না পায় হ্যাঁ মেনে নিতে না চায় বা পদ ছাড়তে না চায় তাহলে বোঝো কি অবস্থা কাদের অধীনে আছো কেন তুমি থাকবে তোমাকে তো স্পাইনলেস বলে ডাকবে বাচ্চারা আমি তো মরে যাবো আমি তো মরে যাবো এই ভিডিওর পরে কে বেঁচে থাকে নাকি এই দেশে আমি তো মরে যাবো কিন্তু বাচ্চারা কি আসলে তোমাকে ছেড়ে দেবে বলে মনে করো এই কাজটা করো না প্লিজ মানে একটু বোঝ সবকিছু শেষ হয়ে যাওয়ার আগে একটু সামনে কি ছাত্ররাই এগিয়ে যাক গণভবনের দিকে বঙ্গভবনের দিকে ওরাই এগুলো নিয়ন্ত্রণ করুক আর দেশের সমস্ত অপশক্তির অপসারণ ঘটুক আল্লাহ হাফেজ দেখা হবে রাজ